হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভাগ্নের মুখে ভাত, তার জন্য আমি কি করছি না করছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকো ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
মেন টপিকে আসা যাক। আজ ভাগ্নের মুখে ভাত ছিল, তার জন্য 5 রকম ভাজা করতে হতো। তো ভাজাটা আমি করছিলাম। প্রথমে বেগুন আর পটল দিয়ে দিয়েছিলাম তেলে ভাজা করতে, আর লাস্টে ছিল লাল শাক, বরবটি আর গাজর। তো এই ছিল আমার 5 রকম ভাজা।
আর ভাজছিলাম বরবটি। তারপরে একে একে দেখো কত সুন্দর সাজিয়ে নিয়েছি। সাজানোর পরে দেখো গাজরটা আমি দিয়ে দিয়েছিলাম তেলে। তো দুটো বরবটি ছিল, সেই বরবটিগুলো তুলে রাখছিলাম। দেখো রাখার পরে গাজরটা হালকা ভাজা হয়ে আসলে তুলে নিয়ে লাল শাক আর নুন আর হলুদ তেল দিয়ে চাপিয়ে দিয়েছিলাম। দেখো লাল শাকটা হয়েও এসেছে, হালকা জল আছে, এই জলটুকু শুকিয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আজকে 5 রকম ভাজা।
মেয়েকে মেয়ের বাবার কাছে রেখে আমি ভাজাগুলো করে নিয়ে দেখছিলাম ঘরে এসে যে দাদাগুলো বেলুন ফুলোচ্ছিল। তারপর দেখো ঠাকুরমশাই চলে এসছে, তো খোলা কাটছে আর এগুলো নানি মুখের জিনিস গুছানো হচ্ছিল। আমার ননদের শ্বশুরবাড়িতে এই নিয়মটা আছে, ছেলে 6 মাস হলে নানি মুখ পরানো হয়, তারপরে গিয়ে মুখে ভাত ওঠে। তোমাদের যদি এই নিয়ম থেকে থাকে অবশ্যই কমেন্ট লিস্টে জানিও। অনেকের নিয়ম তো থাকে না, অনেকের নিয়মে আছে। তো এটা কি জানি না, একটু গেস করো তো দেখি কে বলতে পারো এই জিনিসটা কি। আমি না না আমিই বলে দিচ্ছি, এটা ঢেঁকি। এখানে ধান দিয়ে চাল বার করা হবে। তারপরে নিয়ম আছে কলা গাছতলায় গিয়ে ছেলেকে স্নান করানো হবে। তার আগে এরা জল ছাপতে গেছিলো। জল ছাপতে গিয়ে এই ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হবে। দেখো ঢেঁকিটাকে প্রথমে বরণ করে নিল, তারপরে 5জন না 3জন যে এও স্ত্রী সবাই মিলে এই কাজটা করছিল। কারণ এটা হচ্ছে একটা স্বাভাবিক বিয়ে করতে গেলে একটা ছেলে মহাশয়কে যা করতে হয়, তো সেখানে এখানে সেগুলো হচ্ছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে নানি মুখের সব কিছু আছে। এখানে নানি মুখ পরানোর জন্য কি করতে হয় সব কিছুই নিয়েছে ঠাকুরমশাই। দেখো এখানে ডেকোরেশনটা খুব কিন্তু ভালো হয়েছিল। সাইড দিয়ে প্রথমেই বলছিলাম যে সাইড দিয়ে বেলুন লাগিয়েছিল বড়মশাই, তারপরে একটা লাঠি দিয়ে এরকমভাবে ডিজাইন করা হয়েছিল। এখানে দেখো খাওয়ার জায়গায় লাল কাপড়টা দেখলে, তারপরে এটা জল সইতে যাচ্ছিল। জল সইতে গেলে যেতে হয়, কিন্তু আমি যাইনি, আমার মেয়ে কাঁদছিল, তার জন্য আমি ঘরে ছিলাম। তো ওদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট লিস্টে জানিও কিন্তু। তারপর জল সইতে চলে যাচ্ছিলো একে একে লাইন ধরে। আমার শাশুড়ি মাও শঙ্খ বাজাচ্ছিলো, এই সব বাচ্চা কাচ্চা সবাই যাবে, কিন্তু আমি ঘরে ছিলাম।
দেখো কেমন লাগছে বলো, একটা স্বাভাবিক একটা বিয়ের মতন। তারপর জল চেয়ে চলে আসছিল, তো আমি তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। তারপরে দেখো ছেলেকে এই কলা গাছ পুঁতেছে, হয়তো কলা গাছে ছেলেকে চান করানো হচ্ছে, বরণ করা হয়েছে। এখানে ওর গায়ে হলুদও হয়েছে। দেখো কত সুন্দর লাগছে বলো তো, ছটফট ছটফট করছে ছোট মানুষ। হ্যাঁ, শীত চান করিয়েছে, শীতে কাঁপছিল ভাগ্নেটা। তারপরে ওদের রিচুয়াল মেনেছে। তারপরে একে একে সব নিয়ম কানুন করে দেখো এখন চন্দনের ফোঁটা দিয়ে একে একে সোনা পরানো হয়েছে, রূপো পরানো হয়েছে। ঠাকুরমশাই মন্ত্র পড়ছিল আর একে একে তাপ দিচ্ছিল। এটা হচ্ছে প্রদীপের তাপ দিচ্ছিল। ঠাকুরমশাই একে একে মন্ত্রগুলো সব পাঠ করছিল আর সব কিছু পড়াচ্ছিল। তোমরা দেখতে পাচ্ছ আমার মাম্মাম দেখো কান্না করছিল আমার কাছে আসার জন্য। তো আমাকে কেমন লেগেছে অবশ্যই তোমাদেরকে দেখাতে পারিনি, পুরো লুকটা, হালকা লুকটা দেখতে পেয়েছো। তো এই দিদিভাইটা সব কিছু গুছিয়ে দিচ্ছিল একে একে এরকম। তো তারপরে এই সোনা পরিয়ে দিচ্ছে। আমরা এই আংটিটা দিয়েছিলাম, তাই ওর ঠাকুর দাদা এই আংটিটা ওকে পরিয়ে দিয়েছে। তারপরে এবার দেবে রূপো, রূপো দিয়ে মন্ত্র পাঠ করলো, করে নিয়ে ওর কপালে ছুঁয়ে ওকে পরানো হলো সেই রূপোগুলো। তারপর একে একে পরিয়ে দিয়েছিল। এইটা হচ্ছে লাল সুতো দিয়ে দুল্প ঘাস বেঁধে দিয়ে ওটা হাতে পরানো হলো। এবার পরানো হবে মালা। তো দেখতে পাচ্ছ তোমরা, একটু জানিও কিন্তু অবশ্যই যে কেমন লাগছে এই ভিডিওটা। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে একটু অনুরোধ রইল। দেখো এই বরণ ডালারগুলোটা ওর মাথায় ছুঁয়েছিল। তারপর ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের নিয়ম করছিল। এই কলার পাতা না, এটা কলার ডেগো, এতে সর্ষের তেল দিয়ে কী সব মন্ত্র বলছিল, তাদের নিয়মে আছে সেই মন্ত্রগুলো। ঠাকুরমশাই যে নিয়মে মন্ত্রগুলো পড়েন সেই মন্ত্রগুলো পড়ছিল। তারপরে মামা চলে এসেছিলো ভাত খাওয়াতে। তো এটা প্রথমে ভাত খাওয়ায়নি, একটু আশীর্বাদ করে নিয়ে ওকে পায়েস খাইয়েছিল। তারপরে দেখো আমি ওকে পায়েস খাওয়ালাম, একটু আশীর্বাদ করলাম আমার ভাইয়ের সাথে, মানে ভাই বলি ভাগ্নে, ওর নাম দিয়েছি রকি ভাই। এই পর্যন্ত আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।